হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে jonmastomi, সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর আমার গোপালকে দেখতেই পাচ্ছ, কালকে রং করে দিয়েছে তোমাদের দাদা ভাই। শুধু আমার গোপালই নয়, অনেকগুলোই, মানে আর একটা গোপাল ছিল বড় গোপাল, দিয়ে গেছিলো রং করার জন্য, তো সেটাও রং করেছে, দুটো একসাথেই করেছে। আবারও কালকে অনেক জায়গায় গিয়েছিল রং করার জন্য, তো রাত্রে এসে আমারটা আর ওই গোপালটা যেটা ছিল ওকে করে দিয়েছে। তো এই গোপালটা কালকেই দিয়ে গেছিলো, ওকে আবার সকালে সেবা দিয়ে নামিয়ে দিয়েছিলাম, ওটাকেও রং করেছে। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো সেই গোপালটা, কি সুন্দর লাগছে না? তো এটা আজকে নিতে আসবে, সকালে আসতে বলেছি, আসবে। তো যাই হোক গে বন্ধুরা, কালকে একটা বড় দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছি। তোমাদেরকে তো বলেছি, একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম কালকে, হ্যাঁ লাইভে আসবো বলেছিলাম তিনটের সময়, কিন্তু আসতে পারিনি। আমার গোপালই আমাকে কালকে বাঁচিয়ে দিয়েছে আজকে পুজো করার জন্য, নাহলে কালকে যে কি হতো কি জানি। হালকা একটু চোট পেয়েছি এই যে দুটো আঙুলেতে, আঙুলেরগুলো মানে পুরো নখগুলো সাইডে রক্ত মানে ঝরছিল, প্রচণ্ড রক্ত বেরিয়েছে। আর হালকা একটু কোমরে লেগেছে, মানে দুটো সিঁড়ি ওপর থেকে পড়েছি, মানে দুটো ধাপের ওপর থেকে, ভাগ্যিস দুটো ধাপ ছিল, একদম ওপর থেকে পড়লে ব্যাস গড়িয়ে পুরো নিচে, কারণ সিঁড়িগুলো এখনও পর্যন্ত রেলিং করা হয়নি, ঘেরা হয়নি। তো ওগুলো ঘিরে নেওয়ার চেষ্টা করছি তাড়াতাড়ি করে, খুব ঘিরে নিতে হবে, না হলে এই একটা বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছিলো। তারপর মেয়েটা আমার আছে, ওর জন্য আমার আরও চিন্তা। তো যাই হোক, আজকে গোপালের পুজো নাহলে আমার করাই হতো না, কালকে কি হতো কি জানি। তো ঠাকুরের আশীর্বাদেই বেঁচে গেছি কালকে। আর আজকে দেখতেই পাচ্ছ সব জোগাড় টোগাড় করেছি। আর কি বলতো, কালকে আমার হাতে লেগেছিলো দুপুর বেলাতে, মানে তখন কটা বাজে, জল এসেছিলো দেড়টার সময়, তো দেড়টার সময় জল তুলতে গিয়েই বাসন নিয়ে নামতে গিয়ে আমার এই অবস্থা। তো পড়ে যাওয়ার পরে আমার মানে মাথাটা ঘুরছিল রক্ত দেখে। তারপরে তোমার দাদাভাইকে ফোন করলাম, ও গেছিলো কালকে ঠাকুর রং করতে, তো ওখান থেকে ফোন করার পর ও এলো, এসে বরফ টরফ দিল। তারপরে আমার বাপিকে ফোন করেছিল না, আমার বাপি ফোন করেছিল, আমার মেয়ে ফোনটা তুলে বলেছে যে আমার মায়ের এরকম পড়ে গেছে মা সিঁড়ি থেকে, রক্ত বেরোচ্ছে দাদান, ও বাপিকে বলেছে। তো বাপিকে বলার সঙ্গে সঙ্গে বাপি আবার স্নান করেই চলে এসেছে, মাথা না আঁচড়ে। তো বাপি এসেছিলো, তারপরে হ্যাঁ তোমার দাদাভাই বেরিয়ে গেল, আবারও মা এলো কালকে সন্ধেবেলা।
আবার ওই মানে লাগা নিয়ে আমাকে আবার মিটিংয়ে যেতে হয়েছিলো, কালকে আমাদের দলের মিটিং ছিল, তো সেখান থেকে এলাম। তারপর মা এলো, মা এসে মানে পেন কিলার ওষুধ নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো সেটা খেয়ে ব্যথাটা ঠিক হয়ে গেছিলো। হ্যাঁ, হালকা ব্যথা আছে, হালকা ব্যথাটা ভালোই মানে আছে হাতেতে, হাতটা নিয়ে সেরকম কিছু করতে পারছি না। ভাগ্যিস মা এসেছিলো, আবার মা কালকে রাত্রে ছিল, আজকে সকালে উঠে সমস্ত কাজ ফাজ করে তারপর আমাকে ডাকলো, তো আমি উঠে স্নান করলাম, জলগুলোও মা তুললো, তোমার দাদাভাই ছিল ও তুললো, তো এই করে করেই গেল। যাই হোক এখন ভালো আছি। আর আজকে আমার গোপালের পুজো, তো কালকে মা মানে রাত্রেই মা নারকেল নাড়ু টাড়ুগুলো করে রেখে দিয়েছিল ভাগ্যিস, তো ওগুলো করে রেখেছে। আজকে হবে তালের জিনিসগুলো যেগুলো হবে, তাল ফাল চেঁচে ওইটা জাল দিয়েও রেখে দিয়েছে। তো চলো আর বেশি না কথা বলে ওইখানে যাই, আমার গোপালকে সেবা দেবো, কিন্তু তার আগে দুধ লাগবে। এত সকালে দুধটা কোথাও আমাদের এখানে পাওয়া যায় না, তো তার জন্য মিষ্টির দোকানে আমার বাপি গেছে, তো বাপিকেই বলেছি একটুখানি দুধ নিয়ে আসতে। তো দেখি দুধটা নিয়ে এলে আমার গোপালকে স্নান করিয়ে সাজাবো। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ দুধ চলে এসেছে, বাপি এলো এই সবে। তো দুধটা দিয়ে আমি এখন আমার গোপালকে স্নান করাবো। এটা গরুর দুধ নয়, এটা মোষের দুধ এনেছে মিষ্টির দোকান থেকে। তো কি করব, গরুর দুধ না পেলে আমি এই দুধ দিয়েই স্নান করাবো। তো স্নান করাতে বেলা হয়ে যাচ্ছে, আজকে আরও সকাল সকাল স্নান করানো উচিত ছিল গোপালকে। কি আর করা যাবে, শহরের দিকেও তো এরকম দুধ দিয়েই সব এইসব কাজগুলো করা হয়, গোপালকে স্নান করানো, শিব ঠাকুরকে স্নান করানো। কারণ ওখানে তো সবসময় গরুর দুধ পাওয়া যায় না, ওখানে মেট্রো দুধ, মাদার ডায়েরি এগুলোই ব্যবহার করা হয় বেশিরভাগ। তো যাই হোক দেখো দুধের মধ্যে একটু গঙ্গা জল দিয়েছি, আর দিলাম ঘি আর মধু, আর দেবো হচ্ছে একটু চন্দন বাটা। পাঁচ ধরনের দ্রব্য দিয়েই স্নান করাতে হয়, এটাই শুনেছি। এবার জানি না খুব ভালো করে, মানে আমি আমার মতো করে দিই, অনেকে অনেক রকমভাবে দেয়, মানে যে যার মতো করে গোপালকে সেবা দেয়। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে কিভাবে করা উচিত। তো আমি এই তক্তটাকে এখন সাজাবো, মানে যেটার ওপর রাখবো গোপালটাকে, এই তক্তার ওপরেই রাখবো। তো এটাকে ফুল দিয়ে সাজাবো, তারপরে এই আসনটা পেতে গোপালকে সাজিয়ে ওর ওপরেই বসাবো। এখন যে ড্রেসটা পরাবো সেটা মানে পুজোর সময় পরাবো না, পুজোর সময় অন্য জামা পরাবো। তো যাই হোক চলো তোমরা তাহলে দেখতে থাকো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा।
ওদিকে দেখো ওকে নতুন জামা পরে বসিয়ে দিয়েছি, কিন্তু ওর রূপোর গয়নাগুলোই পরাতে ভুলে গেছিলাম, তার জন্য আবারও ওকে জামা খুলে রূপোর গয়নাগুলো পরিয়ে দেবো। তারপরে দেখি একটা নতুন হার নিয়ে এসেছি, তো সেটা পরাবো, এখন না, ওটা পুজোর সময় পরাবো। আর দেখো তোমার দাদাভাই পাশে যে গোপালটা রং করেছিল ওই গোপালটা বসিয়ে দিল, কারণ বললো এখন যেহেতু ওরা আসেনি তাই আমার গোপালের সঙ্গে ওকেও সেবা দিয়ে দিতে। তো সেটা একদমই আমার খেয়াল ছিল না, ভাবছিলাম যে যদি ওরা চলে আসে তো তার জন্য আর দেওয়া হয়নি। তো যাই হোক ওকে একটু সেবা দিয়ে দিই, তারপরেই না হয় ওকে নিয়ে যাবে ওরা। তো যাই হোক গে দেখো আমার সাজানো এখানে পুরোপুরি কমপ্লিট। এবার গোপালকে শুধু সাজিয়ে গুছিয়ে এখানে বসানোর পালা। তো কমেন্ট করে অবশ্যই জানাবে যে এখানটায় সাজানোটা কেমন হয়েছে।
খবরদার, একদম নয়, এক পাও নয়।
তো বন্ধুরা ওইদিকে মেয়েটাকে স্নান টান করিয়ে দিলাম, এখন বারোটা পনেরো হয়েছে। আর এখানে আমার মা সব তালের জিনিসগুলো মানে তৈরি করছে, ওইগুলো হয়ে গেলেই মোটামুটি ঠাকুরের জোগাড়গুলো হয়ে যাবে। আর এদিকে ফলগুলো কাটতে হবে। আর ওদিকে দেখো আমি বেলুন নিয়ে এসেছিলাম, বেলুনগুলো এখানে লাগাতে চাইছিলাম, কিন্তু ওই যে ডবল টেপগুলো আছে ওইগুলো তো পাইনি দোকানে, তো তার জন্য সেলো টেপ দিয়ে লাগাচ্ছিলাম, হয়নি। তাই এখানে এমনি এই দেখো দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আর এখানে দেখো আমার গোপালকে তো সকালবেলা স্নান করিয়ে সেবা দিয়েছিলাম। আর আবার ড্রেসটা চেঞ্জ করাবো একটুখানি পরে, ঠাকুরমশাই আসার আগে ওর জামাটা মানে যেটা ভালো জামা এনেছি একটা, ওইটা পরিয়ে দেবো, যখন পরাবো তখন দেখতে পাবে। আর এখানে দেখো এখানটা কি সুন্দর সাজিয়ে দিয়েছি, এই ফুলগুলো আমার মা তুলেছে, ভোরবেলা উঠেছিল তো তাই জন্য তুলেছে দেখো। তো ঠাকুরকেও সেবা তখন দেওয়া হয়নি, কারণ ওই যে গোপালটাকে ওকে সেবা দিচ্ছিলাম, তো গোপালটা নিয়ে চলে গেছে যাদের গোপাল তারা। তো চলো এখন আমার একটাই কাজ, এই দেখো আমার মেয়েকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, একটা জামা পরিয়ে দিয়েছি, ভালো জামা, নতুন জামা না মা, বলো নতুন জামা নয় পুরোনো জামা।
নতুন জামা নাই, পুরনো জামা।
তো যাই হোক চলো, তো এখন আমার কাজ হচ্ছে আলপনা দেবো, আলপনাটা দিয়ে দিই, দিয়ে তারপর ফলগুলো কাটবো, দিয়ে মানে ঠাকুরের জিনিসগুলো আগে রেডি করে নিই, তারপরে নিজেদের হবে। ওখানে প্রেশার কুকারে মা ঘুগনির জন্য কড়াই আর আলু সেদ্ধ করে রেখেছে, ওটা সাঁতলা সাঁতলাতে হবে, হ্যাঁ লুচিগুলো ভাজবো, আটা মাখতে হবে। আগে ঠাকুরের জোগাড়টা হয়েছে তারপরে।
তো বন্ধুরা ওদিকে আলপনা দিয়েছে, আর আকাশের অবস্থা দেখো, এই দেখো এখানে আলপনাটা কিভাবে ধুয়ে গেল। প্রচন্ড জোরে বৃষ্টিটা এলো একবার ঝুমে, দেখতেই পাচ্ছ কিভাবে বৃষ্টি পড়ছে।
তো বন্ধুরা ওদিকে সমস্ত জোগাড় টোগাড় করে নিয়েছি। এখন আড়াইটের মতো বাজে। তো ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল দেড়টার মধ্যে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার কারণে হয়তো আসতে পারেনি, জানি না কখন আসবেন। তো উনি যখন আসেন আসবেন। তো এদিকে আমি জোগাড় টোগাড় করে আমার গোপালকে ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি। ওদিকে ফল টল কেটে যেগুলো মা করে দিল ওগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, একটা গামছা ঢাকা দিয়ে, নতুন গামছা। আর এই দেখো নতুন বাঁশি আর নতুন একটা হার এনেছিলাম, সেগুলোও গোপালকে পরিয়ে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে রূপোর মোটুক, এটা আমি এখন পরাবো, পুজোর সময় এই রূপোর মুটুকটাই পরে থাকবে।
পবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতোপি বা যঃসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সংক্লিং তর্জমায় নমঃ। ওম ক্লিং মধ্যমাং নমঃ। ওম ক্লিং অনামিকাভ্যাং নমঃ।
তো বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে, ঝাড়া এক নাগাড়ে সেই দুপুর থেকে বৃষ্টি হয়ে গেছে এই সন্ধে পর্যন্ত। এখন সাড়ে সাতটা বাজে। তো ঠাকুরমশাই এখনও এসে পৌঁছাননি, তো তার জন্য ইনি যাচ্ছিলেন, মানে বাড়ি চলে যাচ্ছিলেন। তো তোমার দাদাভাই এনাকে নিয়ে এলেন যে আমাদের পুজোটা আগে করে দাও, এখনও পুজো হয়নি, সেই দুপুর থেকে জোগাড় হয়ে পড়ে রয়েছে গোপালের সামনে। তো তাই ইনি এলেন, এসে পুজো করে দিচ্ছেন। তো ঠাকুরমশাইয়ের কী দোষ দেবো, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে উনি হয়তো সেখানে সেখানে পৌঁছাতে পারেননি যেখানে যেখানে ওনার যাওয়ার কথা ছিল। তো বৃষ্টি থামতেই হয়তো সেখানেই আগে গেছেন, আর আমার পুজোটা হয়তো ভেবেছেন একটু পরেই আসবেন, কিন্তু আমার গোপালের সামনে সেই কখন থেকে জোগাড় করে পড়া আছে, তাই জন্যই আমি আগে পুজোটা করিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলো ওইদিকে পুজো তো হয়ে গেল, তোমরা দেখতে পেলে। আর সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, শরীর খুব ক্লান্ত। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। ভয়েস করছি কারণ পাশে আমার মেয়ে প্রচণ্ড চিৎকার করছে। তো চলো আজকের মতো টাটা, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে।